আমার মায় অনেক আশা নিয়ে সেহরিতে গোস্ত খাইতে চাইছে। আরে গোস্ত তোর শুইতে পারি খাইতে পারি না। ও ভাই কিরাম আছেন?
হ্যাঁ ভালো আছি। এখন তুই যা দিনি, বেচা কেনা সব বিরক্ত করিস নে।
কষি কি ওই এই হাড় চর্বিগুলো তো মানুষ খায় না, এগুলো কি ফালাই দিবেন?
এই এগুলো ফেলাই দেওয়া জিনিস, এগুলোও বিক্রি হয়।
যান ভাই, এখন গোশ মোষ বিক্রি হবে না, যান।
ও মুক্তার ভাই, কল্লাটা শুলতে এতক্ষণ লাগে নাই, তাড়াতাড়ি কল্লাটা শুলে জায়গা নিয়ে আইসো।
হ মুক্তার ভাই, এ তাড়াতাড়ি করে দেন, তাড়াতাড়ি।
এই তোর জাতি কইছি নে, তোর কইছি নে জায়গাতে যা, তুই এখনো যাসনি, যা জায়গাতে যা।
এই জায়গায় পাঁচ কেজি গোস্ত মাপ।
দেখ ভাই, রাত পোহালেই রোজা, আর রোজার আগের দিন তো ভিড় থাকে, সেটা তো তুই জানিসই। এখন যা তো ভাই যা।
ও মুক্তার ভাই, কষি কি ওই এই হাড়গুলো তো ফালাই দিবেন, নিয়ে যাই।
আরে এগুলো বিক্রি হবে, ওই জায়গায় রাখ।
মানুষ কুত্তের লেগে যে হাড় কিনে ওটা আমি চোখেও দেখি না।
এই কথা কইলে কি তোর কানে যায় না? কালকে রোজা, বেচা কেনার মেলা চাপ এখন, তুই যা দে জায়গাতে যা, জ্বালাস না এখন যা।
রাগ করেন কেন? ও ভাই, তাহলে এক কেজি গোস্তের দাম কত?
তুই দাম শুনে কি করবি? তোর কি কিনার মুরদ আছে? তুই দাম শুনে কি করবি তাই ক।
শুধু গরিব হয়ে আজকে অবহেলিত, না হলে তোর খারাপ ব্যবহার রুচির জবাবটা আমি দিয়ে দিতাম। এ ধমক দিয়ে কথা কবি না কই দিলাম, আমার কাছে কিন্তু টাকা আছে। তুই কিন্তু দোকানদার, আমি তোর কাস্টমার। কাস্টমারের সাথে কিভাবে, এ মুক্তার ভাই, কাস্টমারের সাথে কিভাবে কথা কইতে হয় এটাই জানে না। কত সাই কেজি কত আমি নেবানি।
ওরে বাপ রে, মনে হচ্ছে দোকানের মাহাজন এসে। কেজি আটশো টাকা, কটুক নিবি তাই ক।
ও ভাই, ওই একটু কম রাখা যায় না?
সাতশো পঞ্চাশ টাকা কেজি, দে এক কেজি দে।
আচ্ছা দে, টাকা দিয়ে দিচ্ছি ভাই, এক কেজি মাপেন দিন।
ও ভাই, আমার কাছে তো অত টাকা নাই। এ ভাই, আড়াইশো গ্রাম নিলে হয় না?
কি আড়াইশো গ্রাম? প্রত্যেকটা কাস্টমার আছে তিন চার কেজি গোশ নেওয়ার জন্য, আর তুই আছিস আড়াইশো গ্রাম গোশ নেওয়ার জন্য। মজা করিস না। আরে তুই হলি গরিব মানুষ, গরিবের আবার গরু গোশ খাওয়ার দরকার কি? হ্যাঁ যত সব আইস আবার আড়াইশো গ্রাম গোশ কিনতি।
কিরে আলামিন, কি অবস্থা?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই বসেন না, চেয়ার এনে দিচ্ছি। আরে সর সরে জায়গাতে সর, ভাইরে তো পাওয়াই যায় না, মেলা দিন পরে এসেন। ভাই বসেন।
আরে আমি বসতে আসিনি, কালকে তো রোজা, তোর ভাবি বলছিল গরুর গোশত আনতে, তাই গোশত নিতে আসলাম।
ও আচ্ছা, কটুক নেবেন?
আরে না না, বেশি না, সিনের মাংস থেকে পাঁচ কেজি দিলেই হবে।
ভাই আমি একটা চার অর্ডার দিচ্ছি, আপনি চা খেতে খেতে পাঁচ কেজি মাংস রেডি হয়ে যাবে।
আরে না না, আমি এখন চা খাবো না, আমার হাতে সময় নেই, আমার এখনো অনেক বাজার করা বাকি আছে।
হায় রে, টাকার কাছে মানুষের সম্মান উঠানামা করে।
আচ্ছা, আরে তুই এখনো যাস না, যা জায়গার থেকে।
রাগ করেন কেন? আমি তো এক সাইডে দাঁড়াইছি। এ ভাই, কইছিলাম কি, মানুষ তো মানুষের জন্য, আপনি মানুষ হিসেবে একটা উপকার করবেন, পাঁচ কেজি আড়াইশো গ্রাম গোস্ত নেন।
আরে না না, আমি নিলে পাঁচ কেজি নি, না হলে ছয় কেজি নি। পাঁচ কেজি আড়াইশো, পাঁচ কেজি তিনশো, এটা আবার কেমন কথা?
ও ভাই, কইছি কি, রাগ করিয়েন না, দোকানদার আমার কাছে আড়াইশো গ্রাম বিক্রি করতেছে না, এখন আপনি তো পাঁচ কেজি নিবেন, যদি পাঁচ কেজি আড়াইশো নেন তাহলে অটোমেটিক হয়ে গেল, আমি আপনার আড়াইশো গ্রামের টাকা দিয়ে দিলাম।
আরে তুই কি যাবি? তুই কিন্তু বেচা কিনা ডিস্টার্ব করতেছিস, যা তোরে কইছি। সত্য সব।
আমি তো ভাইয়ের সাথে কথা করছি।
তুই এখনই জায়গাতে যাসনি, যা জায়গাতে যা। ভাই হয়ে গেছে, দাঁড়ান এক মিনিট, হয়ে গেছে। এই যে দিচ্ছি আপনার পাঁচ কেজি, ভাবির জন্য একটু কলিজা দিছি, ভোনা করে খাওয়ায়েন। আবার আসবেন ভাই তাহলে।
আচ্ছা ভাই, আচ্ছা আসবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে তোর কি লজ্জা শরম নেই? তোরা কয়বার কইছি এই জায়গায় দাঁড়াইস, চলে যা চলে যা, বিহায়ের মতো দাঁড়াই রয়েছিস, কানে কথা যায় না। এই আড়াইশো গ্রাম গোশ বিক্রি হয়
ভাই আমরা গরিব মানুষ, চার পাঁচ কেজি গোস্ত কিনে বাড়ি নেওয়ার সামর্থ্য নাই। আমার মাটা অনেক আশা নিয়ে আমারে কইছে যে মনি বাজারে গেলে একটু গোস্ত আনিস, প্রথম রোজাটা ভালো মন্দ খায় একটু রোজাটা রাখমু, দেন না ভাই।
না? এ তো আমার ধৈর্যের বাদ ভেঙে ফেলাইছে। এই তুই দাঁড়া দাঁড়া, এক কথা কতবার কয় লাগে, সর এদিকে তো সর।
আল্লাহ আল্লাহ।
কালকে হচ্ছে প্রথম রোজা, আর তুই দেখতেছিস না দোকানে কত ভিড়, আর তুই আছিস ভিক্ষা সাথী না?
ও ভাই, আমার মা গরুর গোস্ত দিয়ে সেরি খাইতে চাইছিল ভাই, এই কারণে আড়াইশো গ্রাম গোস্ত চাইছি, দেন না ভাই আড়াইশো গ্রাম।
হ্যাঁ চোখের পানি ফেলাচ্ছে। আর শোন, তোর সব ঢং দেখার জন্য আমি এই জায়গায় দোকান খুলে বসে নেই,
ও ভাই আপনার পায়ে পড়ি ভাই।
সর দেখাতে।
আল্লাহ ভাই আপনি আমার ধাক্কা দিলেন।
তোর নসিব ভালো, তোর লাঠিতে মারিনি। তোর জাতি কাছে যা, রাখাস না।
গরিব মানুষ কেন গরুর গোস্ত খাইবো? গরুর গোস্ত তো তারা দেখবো, আর যা টাকা আছে হেরা কিনা খাইবো। এই কথাগুলো না অনেক কষ্ট লাগে, খুবই দুঃখজনক। দেখেন ভাই, আমাদের সমাজে যদি গরিব না থাকতো তাহলে আপনার আমার মতন বড় লোকদের সম্মান থাকতো না। আর সম্মান কি, গরিব না থাকলে বড় লোকের কোনো দাম আছে? তাই বলি কি ভাই, আপনার ব্যবসায় তাড়াহুড়ার সময় যে পাঁচ কেজি গোস্ত কিনবে সেও কাস্টমার, আর যে আড়াইশো গ্রাম কিনবে সেও কাস্টমার। অতএব কাউকে ছোট করে দেখবেন না।